নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Rajib Bacher. আজকের আমি 2025 সালের মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকার কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তার আগে যারা আমার চ্যানেলটি দেখছেন, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি সে কিন্তু সপ্তমপতি এবং দশমপতি বসে আছে দ্বাদশে। ঠিক একইভাবে অষ্টমপতি নবমপতি নবমে বসে আছে, সে হলো শনি মহারাজ, এবং রাহু বসে আছে তার দশমে, কেতু বসে আছে তার চতুর্থে। অর্থাৎ মিথুন রাশি বা মিথুন লগ্নে বৃহস্পতি যেহেতু সপ্তমপতি এবং দশমপতি, তাহলে সে যদি বৈদেশিক কোনো ব্যবসার সাথে যুক্ত থাকে, বিদেশের কোনো কর্মকাণ্ডের সাথে যদি যুক্ত থাকে, তাহলে কিন্তু তার সাফল্য সুনিশ্চিত 2025 সালে। এবং 25 সালের মে মাসের পরে বৃহস্পতি তার লগ্নে যাবে, আর লগ্নে গেলে তখন তার ব্যবসা ক্ষেত্রে আরও কিন্তু সফলতা পাবে, সম্মান যশ মান খ্যাতি তার কিন্তু বৃদ্ধি পাবে। সেই সাথে যারা অবিবাহিত আছে তাদের কিন্তু বিবাহ হওয়ার সম্ভাবনা বেশি আছে এবং শারীরিক রোগ ব্যাধি থেকে সে কিন্তু মুক্তি পাবে। কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, সন্তান প্রাপ্তির সম্ভাবনা প্রচুর রয়েছে। এখন বিষয় আছে যে শনি নবমে বসে আছে, এই শনি মহারাজ তার ভাগ্য বিড়ম্বনায় মাঝে মধ্যে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। এবং মার্চের পরে 2025 সালে মার্চের পরে শনি মহারাজ কিন্তু দশমে যাবে, সেক্ষেত্রেও কর্মক্ষেত্রে জটিলতা দেখা যায়, জটিলতা দেখা দিতে পারে, কর্মক্ষেত্রে পরিবর্তন হতে পারে, ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কোনো না কোনো সমস্যা তৈরি হতে পারে, কলিগের সাথে সমস্যা হতে পারে। বিশেষ করে কর্মক্ষেত্রে তার একটা জটিলতা তৈরি হয়, কর্মে অলসতা বৃদ্ধি পায় এবং যেখানে প্রমোশন হওয়ার কথা সেখানে কিন্তু সেই প্রমোশন হওয়াটা দাঁড়িয়ে যায়, অর্থাৎ বন্ধ হয়ে থাকে, দীর্ঘদিন ভোগান্তি হয়। এবং যাদের হাঁটুতে সমস্যা আছে, এই 2025 সালের মার্চের পরে কিন্তু এই হাঁটুর সমস্যায় বেশি ভুগতে হয়, হাড়ের কোনো সমস্যায় বেশি ভুগতে হবে, পায়ের কোনো সমস্যায় বেশি ভুগতে হবে। রাহু যাবে নবমে, অনেক সময় পিতার সহিত মতবিরোধ তৈরি হয়, বিদেশ ভ্রমণের একটা ইঙ্গিত কিন্তু এই সময় অবশ্যই হবে, সেটাও 25 সালের মার্চের পরে।
এখন বৃহস্পতি মিথুন রাশিতে পৌঁছানোর সাথে সাথে কিন্তু সে মঙ্গলের নক্ষত্রে যাবে, যে মঙ্গল তার কিন্তু ষষ্ঠপতি এবং একাদশপতি। তাহলে ষষ্ঠপতি একাদশপতি যদি আপনার জন্মছকে মঙ্গল শুভ অবস্থানে থাকে, যদি লগ্নে, একাদশে, দশমে, পঞ্চমে বা কেন্দ্রে থাকে, তাহলে কিন্তু আপনার শুভ ফলটা বেশি প্রাপ্ত হবে 2025 সালের মে মাসের পরে। সেটা আপনি অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনার জন্মছককে দেখাবেন যে আপনার মঙ্গল কোথায় বসে আছে। ঠিক একইভাবে বৃহস্পতি গ্রহ রাহুর নক্ষত্রে অর্থাৎ আদ্রা নক্ষত্রে পৌঁছাবে, সে সময় আছে 13/6/2025 সালে, অর্থাৎ সে সময় রাহু আপনার জন্মছকে কোথায় বসে আছে সেটা আগে দেখতে হবে। ব্যক্তিগত জন্মছকের সাথে মিল না হলে আপনার এই গোচর ফল মিলতে চায় না। তাহলে আপনার জন্মছকে রাহু যদি অষ্টমে থাকে, দ্বাদশে থাকে, তাহলে কিন্তু 2025 সালের জুন মাসের পরে আপনার শারীরিক অসুস্থতা, দুর্ঘটনা, খারাপ ইঙ্গিত কিন্তু এই সময়টা হবে। ঠিক একইভাবে পুনর্বসু নক্ষত্রে অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে যাবে 12/8/2025 সালে। তাহলে আগস্টের 12/8/2025-এ বৃহস্পতি তার স্বনক্ষত্রে যাচ্ছে। এই বৃহস্পতি তার সপ্তমপতি এবং দশমপতি তার স্বনক্ষত্রে যাওয়ার কারণে বিবাহিত জীবনে, দাম্পত্য জীবনে যে অশান্তি ছিল সেটা কিন্তু মিটে যাবে। সেই সাথে অবিবাহিতদের বিবাহ হওয়ার সম্ভাবনা, সন্তান প্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কর্মপ্রাপ্তির সমূহ সম্ভাবনা রয়েছে। এখন বিষয় হচ্ছে যে শনি মার্চে যাচ্ছে মীন রাশিতে, যেখানে প্রথম অবস্থায় সে বৃহস্পতির নক্ষত্রে থাকবে, যে বৃহস্পতি তার সপ্তমপতি এবং দশমপতি, তাহলে এখানে কর্মপ্রাপ্তিতে তার সফলতা রয়েছে। কিন্তু বৃহস্পতি যখন তার শনির নক্ষত্রে, তার নিজের নক্ষত্রে যাচ্ছে, সরি, শনি যখন তার নিজের নক্ষত্রে যাচ্ছে, তখন সেই শনি অষ্টমপতি এবং নবমপতি, তাহলে কর্মক্ষেত্রে সফলতাও যেমন আছে, ঠিক বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনাও কিন্তু সেই সময় থাকছে। শনি বুধের নক্ষত্রে যখন যাবে, সেই বুধ তার লগ্নপতি এবং চতুর্থপতি, তাহলে কিন্তু তার এই সময়টা শুভফল প্রাপ্তি, গৃহবাড়ি নির্মাণ, বিদ্যায় সফলতা, সকল দিক থেকে একটা ভালো সময় কিন্তু এটা অবশ্যই সে পাবে। যাই হোক, রোগ ব্যাধির দিক দিয়ে আমি বলবো, যেহেতু বৃহস্পতি লগ্নে থাকছে, তাহলে অবশ্যই অবশ্যই এই সময়টা শুভ ফল পাবেন। রোগ ব্যাধির প্রবণতা কম থাকবে। যারা রোগে ভুগছেন তারা কিন্তু দ্রুত আরোগ্য লাভ করবেন। তো যাই হোক, আজকের এ পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে নমস্কার।